ফাকা আওয়াজ, আপনার ফাকা আওয়াজ দিতে চায় এবং তারা তো এক ধরনের মাস্তানি করে বা এক ধরনের দাদাগিরি করে আমাদের কাছে কিছু পাইতে চায় এবং অতীতে তারা দাদাগিরি, মাস্তানি এবং এই গলাবাজি করে এবং ভয় দেখিয়ে আমাদেরকে একাত্তর দেখিয়ে একাত্তরের আমাদের প্রতি তাদের যে ভালোবাসা তারা দেখিয়েছে, এটাকে ক্যাশ করে তারা এক ধরনের আমাদের কাছ থেকে অনেক কিছু নিতে চায় এবং তারা অতীতে পেয়েও আসছে। তলে তলে তারা যে আমাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে যে একটা চাপে ফেলানোর জন্য, আমাদেরকে যে এবং চাপে ফেলে দিয়ে বিভিন্নভাবে আমাদের কাছ থেকে আগের মতোই সুবিধা নেওয়ার, হয়তো এখন সুবিধা নেওয়ার রকম ফের হয়তো পাল্টাবে, কিন্তু সেই একই অবস্থা বজায় রাখার জন্য মূলত তাদের ইন্ডিয়া বাংলাদেশ যে সাম্প্রতিক সময়ে যে ট্রল কাউন্টার ট্রল হচ্ছে, যে এক ধরনের বাকযুদ্ধ চলছে, এক ধরনের স্নায়ুযুদ্ধ চলছে এবং এক ধরনের বলতে গেলে মনে হচ্ছে যেন আইবল টু আইবল, একদম মুখোমুখি। অনেক ক্ষেত্রে এরকমও আমাদের মিডিয়াতে আপনারা অনেকেই সাংবাদিকরা এবং মিডিয়াতে বলা বলি করছেন। আপনিও আজকে শিরোনামা এভাবে করতে চাচ্ছেন এবং বলতেই চাচ্ছেন এইভাবে যে ভারত আসলে কি চায়, ভারত একটা যুদ্ধ চায় কিনা। আপনার মোদ্দা কথা যদি আমি এইভাবে বুঝি, আমি আমার সামান্য যে জ্ঞান বুদ্ধি সে অনুযায়ী আমি একটু বলতেই চাই, সেটা হচ্ছে আসলে ভারত যেটা মনিরুজ্জামানও বলতে চাইছেন আমিও সেভাবে বলবো, সেটা ভারত আমাদের সাথে যুদ্ধ করে কিছু অর্জন করতে চায় বলে আমার মনে হয় না। বা ভারত যেটা চায় এটাকে যদি আমাদের খাস বাংলা এভাবে বলি যে ফাকা আওয়াজ, আপনার ফাকা আওয়াজ দিতে চায় এবং তারা তো এক ধরনের মাস্তানি করে বা এক ধরনের দাদাগিরি করে আমাদের কাছে কিছু পাইতে চায় এবং অতীতে তারা দাদাগিরি, মাস্তানি এবং এই গলাবাজি করে এবং ভয় দেখিয়ে আমাদেরকে একাত্তর দেখিয়ে একাত্তরের আমাদের প্রতি তাদের যে ভালোবাসা তারা দেখিয়েছে, এটাকে ক্যাশ করে তারা এক ধরনের আমাদের কাছ থেকে অনেক কিছু নিতে চায় এবং তারা অতীতে পেয়েও আসছে। আমাদের অতীত প্রত্যেকটা সরকার কম আর বেশ, কোনো সরকার বেশি কোনো সরকার কম, আমাদের কাছ থেকে পেয়ে আসছে, সেটা এইমাত্র প্রথমবারের মাত্র একটা ছেদ পড়ছে বলে আমার মনে হচ্ছে। এই প্রথম ভারতবর্ষ বাংলাদেশের কাছ থেকে এক ধরনের কি বলবো, এক ধরনের আঘাতই পেয়েছে, ডিপ্লোম্যাটিক্যালি বলেন যেভাবে বলেন না কেন, যেটা তারা ভাবতেও পারে নাই। এবং সে আঘাতের ফলে তাদের এখনো সম্বিত ফিরে আসেনি। তারা নানাভাবে আবল তাবল বকছে এবং আমাদেরকে এক ধরনের ব্যস্ত রাখা এবং আমাদেরকে এক ধরনের কৃত্রিম ভাবে হোক অকৃত্রিম ভাবে হোক আমাদেরকে উত্তেজিত করে আমরা যাতে এমন কিছু করে বসি যাতে করে তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে, এ সুযোগ তারা চাচ্ছে। মূলত তারা আমাদেরকে এখন তো আসলে দেশ দখল করতে হয় না, এখন দেশ দখল করা ছাড়াই দেশের আপনার সুবিধা নেওয়া যায়, দেশ থেকে অনেক কিছু পাওয়া যায়। তারা সেই অবলম্বন করেছে এতদিন এবং আগামী দিনও তারা সেই চেষ্টার মধ্যেই থাকবে। দেশ দখল করা এটা একটা সাম্রাজ্যবাদী, এখন সাম্রাজ্যবাদের ব্যাখ্যা অন্যরকম চলে গেছে। এখন সাম্রাজ্যবাদ দেশ দখলের মধ্যে আর নাই। এখন নানা এমনিতে তো তারা এই গত 53 বছরে বলতে গেলে আমাদেরকে এক ধরনের করদ রাজ্যে এবং ক্লায়েন্ট রাষ্ট্রে এবং একটা মক্কেল রাষ্ট্রে পরিণত করার স্বাদ তারা পেয়েছে। কোন কোন সরকারের আমলে বেশি, কোন কোন সরকার আমলে কম। এবং এখন পর্যন্ত তারা যে এই বাড়ি দিয়ে দেখছে, এই যে গত 1-1.5 মাস যাবৎ, বিশেষ করে এই সরকার ক্ষমতা আসার পর থেকে এই যে মাইনরিটি কার্ড খেলে তারা একটা বাড়ি দিয়ে দেখলো যে আমাদের প্রতিক্রিয়া কি। তার আগে যে পতিত সরকারের আমলে শেষের দিকে এসে যে ভারতবর্ষের পণ্য বর্জন নিয়ে আমাদের এখানে যে একটা আন্দোলন সূচিত হয়েছিল, সেই আন্দোলনের তাৎপর্য, সে আন্দোলনের গরিমা তারা কিন্তু ভুলে যায়নি, এটা তারা মনে রাখছে। তারপরে পতিত সরকার চলে গেল। পতিত সরকার চলে যাওয়ার পরে তারা ভাবলো যে এই সরকার যেভাবে তাদেরকে মানে তাদের প্রতি কিরকম আচরণ করে, এটা বোঝার জন্য তারা তৃতীয় পক্ষকে, দ্বিতীয় পক্ষকে, বিশেষ করে এটাকে যদি এইভাবে বলি যে মানে ট্র্যাক টু ডিপ্লোমেসি, যদিও এটার সাথে মিলবে না হয়তো, মানে তারা বুঝতে চাচ্ছে যে দেখি এটার প্রতিক্রিয়াটা কি হয়। এটা তারা মিডিয়াগুলোকে লেলিয়ে দিয়েছে। তাদের প্রচ্ছন্ন ইঙ্গিতে, ইনডাইরেক্ট সমর্থনে এই বেসরকারি মিডিয়াগুলো এরকম তৎপর, আমাদের প্রতি যেভাবে আচরণ করছে, যেভাবে বলছে, যেভাবে অসম্মান করছে, এটাতে যে তাদের কেন্দ্রীয় সরকারের এবং সাউথ ব্লকের মোটেও সমর্থন নেই, এটা ভাবার কোনো যুক্তি নেই। তাদের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসছে এবং ডিপ্লোম্যাটিক্যালি ভালো ভালো কথা বলে গেছে, কোনো সন্দেহ নেই, ভালোই, এটাই ডিপ্লোমেসিতে এভাবে কথা বলতে হয়, এভাবে বলতে হয়। কিন্তু তলে তলে তারা যে আমাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে যে একটা চাপে ফেলানোর জন্য, আমাদেরকে যে এবং চাপে ফেলে দিয়ে বিভিন্নভাবে আমাদের কাছ থেকে আগের মতোই সুবিধা নেওয়ার, হয়তো এখন সুবিধা নেওয়ার রকম ফের হয়তো পাল্টাবে, কিন্তু সেই একই অবস্থা বজায় রাখার জন্য মূলত তাদের এই প্রচেষ্টা। এই প্রচেষ্টার মধ্যে আমি অন্য কিছু দেখছি না। এই প্রচেষ্টার মধ্য দিয়ে তারা বাংলাদেশকে দখল করবে, বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করবে, এবং এটা আমি আপাতত মনে করছি না।
জি, মাহমুদ ভাই, বিক্রম মিস্ত্রির বাংলাদেশের সফর নিয়ে অনেকে যেটা বলছেন, বিশেষ করে বাংলাদেশের অনেক বিশ্লেষকরা বলছেন এটা ভারতের একটা পরাজয়ের অংশ, যে প্রায় দীর্ঘ আওয়ামিলীগ সরকারের সময় ভারত কখনো বাংলাদেশের কাছে স্বইচ্ছায় আসছে নাই, কিন্তু বর্তমান সরকারের সময় এসেছে।
এটা একটা অসম্ভব বিষয়। বল।
এটাকে আপনি পরাজয় হিসেবে দেখছেন বা তাদের নতুন কোনো কৌশল এই সরকারকে আঘাত করার জন্য বা সরকারকে কুক্ষিগত করার জন্য তাদের নতুন কোনো কৌশল হিসেবে দেখছেন কিনা?
না না না, কৌশল তো অবশ্যই, এটা তাদের কৌশলের অংশ তো অবশ্যই। এখন ইন্ডিয়ার তো এটা তো 16 চুঙ্গার বুদ্ধি আছে। এরা তো এই যে তারা আমাদের এখানে যে মিস্ত্রি আসলো, বিক্রম মিস্ত্রি কিন্তু প্রতি বছর আমাদের যেটাকে বলে FOS সম্ভবত, যে ফরেন অফিস সার্ভিস, এটা প্রতি বছর সম্ভবত এরকম একটা উচ্চ পর্যায়ের সচিব পর্যায়ের মিটিং হয়। এটা রেগুলার, এটা ধারাবাহিকভাবে সেটা হচ্ছে। এটা নয় এরকম নয় যে এই উদ্দেশ্যে তারা আসছে, তবে এটা এক ঢিলে দুই পাখি মারার তাদের একটা হয়তো প্রচেষ্টা ছিল, যে যেহেতু এই সচিব আসবে, উচ্চ প্রথম পর্যায়ের যে উচ্চ পর্যায়ের যে একজন কর্মকর্তা আসবেন, সেই উপলক্ষে এই এক মানে মানে কলা বেচাও হলো, রথ দেখাও হইলো। সেখানে যে বিষয়গুলো সাম্প্রতিক সময়ে খুব আলোচিত হচ্ছে, বিশেষ করে সরকারের হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের মানুষের মধ্যে যে ইন্ডিয়া বিরোধী ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে এবং আমাদের সেই পতিত স্বৈরাচার তাদের দেশে আশ্রয় নেওয়ার ফলেও মানুষের মধ্যে একটা বিতৃষ্ণা এবং অস্ত্র এক ধরনের ক্ষোভের সঞ্চারিত হয়েছে। সব মিলিয়ে তারা এই বিক্রম মিশ্রির এই এই সফরকে কাজে লাগাতে চেয়েছে এবং সেটা কিছুটা এটা মানে মানে ডিপ্লোম্যাটিক্যালি এই প্রচেষ্টাটা স্বাভাবিক, এটা নিয়ে কোনো ইয়ার কিছু না।
জি।
তবে তাদের পরাজয় এটার বিষয় না, বিষয়টা হচ্ছে তারা খুব ভালো করে জানে যে বাংলাদেশ আমাদের চাইতে তাদের প্রয়োজনটা বেশি, বাংলাদেশকে আমাদের চাইতে তাদের প্রয়োজনটা বেশি। কেন বলতেছি এই কথাটা? বাংলাদেশের মানুষ তারা বুঝতে পেরেছে, বিশেষ করে এই সরকারের আমলে সাম্প্রতিক সময় গত 3-4-5 মাসে যেটা তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশ যে শুধু তারা শুধু যে সিরাজউদ্দৌলার দেশ তা নয়, বাংলাদেশ কিন্তু মীরজাফরেরও দেশ।
হুম। জি।
এটা তারা বুঝতে পারছে। তারা ওটা আর খাওয়াইতে পারবে না যে ৭১ সালে তোমাদের আমরা অনেক দেখছি, তোমাদের দেখে রেখেছি, সুতরাং আমরা যা করি তোমাদের দেশ বানাই দিছি, আমরা যা বলি তা তোমাদেরকে শুনতে হবে, এইটা আর যে গিলানো যাবে না। বাংলাদেশের মানুষ যে প্রয়োজনে চোখ পকেটে নিতে পারে, এটা তারা এবার বিলক্ষণ বুঝতে পেরেছে। আর বুঝতে পেরেছে বলে তারা তাদের বোধোদয় হয়েছে।
জি, ধন্যবাদ মঞ্জুর।
কিন্তু তারা যে সবসময় ডিপ্লোম্যাটিক্যালি আপার হ্যান্ডে থাকে এবং তারা ওই যে আমি বললাম ষোলো চুঙ্গার বুদ্ধি, তারা তো সবজি খাওয়ার লোক, তো তারা অনেক সুকৌশলে তারা বাংলাদেশের সাথে ডিল করবে। এবং সেই ক্ষেত্রে আমি কলিমুল্লাহ স্যারের সাথে একমত হতে চাই, ওনাদের মতো লোকরা যদি আমাদের নেগোশিয়েটিং টেবিলে বা ভারতের সাথে বা আমাদের ফরেন পলিসির সাথে জড়িত হয়ে হয়, তাহলে এই তাদের যে চাণক্য নীতি, তাদের যে যে এগুলোর সাথে মোকাবেলা করার জন্য আমাদেরকে মেজার্স নিতে হবে এবং আমাদেরকে সতর্ক থাকতে হবে।